আচ্ছা, ধরুন একটা নতুন রাস্তা বানাতে হবে বা একটা বাড়ির প্ল্যান, জমিটা তো মাপতে হবে, তাই না?
একদম।
কিভাবে শুরু করা যায়? মজার ব্যাপার হলো, সেই প্রাচীন মিশরীয়রা মানে যেভাবে নাইল নদীর ধারে দড়ি দিয়ে জমি মাপত, সেখান থেকেই কিন্তু আজকের এই চেইন সার্ভের আইডিয়াটা এসেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। ভাবা যায়, পিরামিডের মতো বিশাল স্ট্রাকচারের ভূমিও কিন্তু এই রকম সরল পদ্ধতিতেই মাপা হয়েছিল।
অবিশ্বাস্য। তো আজ আমরা এই চেইন সার্ভে নিয়ে একটু গভীরে যাব, মানে সিভিল engineering য়ের বইপত্র আর নোটস ঘেটে যা পাওয়া যায় সেটার উপর ভিত্তি করে। এর মূল নীতিটা কি, কি যন্ত্রপাতি লাগে, মাঠে কাজটা কিভাবে হয়,
হ্যাঁ, আর ভুল ত্রুটি হলে কি করা যায়,
এই সব কিছুই আলোচনা করব আমরা।
বেশ ভালো। তাহলে শুরু করা যাক মূল নীতিটা দিয়ে, যেটা বলছিলেন ত্রিভুজ।
হ্যাঁ, ত্রিভুজায়ন বা ট্রায়াঙ্গুলেশন, মানে পুরো এলাকাটাকে ছোট ছোট ত্রিভুজে ভাগ করে মাপা।
ঠিক, কারণ ত্রিভুজ হল একমাত্র জ্যামিতিক আকার যেটা শুধু বাহুর দৈর্ঘ্য জানলেই নির্দিষ্ট হয়ে যায়, মানে এর আকার বদলায় না।
ও আচ্ছা। আর শুনেছিলাম কাজটা নাকি সম্পূর্ণ থেকে অংশে করা হয়, মানে হোল টু পার্ট। এটা একটু অন্যরকম লাগছে শুনতে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হলো ত্রুটি কমানো। ধরুন আপনি যদি ছোট ছোট অংশ মেপে মেপে পুরোটা বানাতে যান,
তাহলে ছোট ছোট ভুলগুলো জমতে জমতে শেষে একটা বড় ভুল হয়ে যেতে পারে।
একদম। তাই আগে বাইরের দিকের boundary, মানে প্রধান কন্ট্রোল পয়েন্টগুলো খুব নিখুঁতভাবে মেপে নেওয়া হয়, তারপর ভেতরের ডিটেলস মাপা হয়। এতে ভেতরে ছোটখাটো ভুল বাইরে ছড়াতে পারে না।
বুঝেছি, অনেকটা ছবি আঁকার মতো, আগে আউটলাইনটা ঠিক করে নেওয়া।
ঠিক ধরেছেন। আর এই ত্রিভুজগুলো হতে হয় ওয়েল কন্ডিশনড, মানে সুষম ত্রিভুজ।
সুষম ত্রিভুজ মানে?
মানে ত্রিভুজের কোনো কোণই ৩০ ডিগ্রির চেয়ে খুব কম বা ১২০ ডিগ্রির চেয়ে খুব বেশি হবে না। বেশি চ্যাপ্টা বা বেশি লম্বাটে ত্রিভুজ হলে কি হয়?
হ্যাঁ, কি হয়?
বাহুর মাপের সামান্য ভুলে কোণের মানে অনেক তফাত হয়ে যায়, তাতে পুরো মাপটাই গড়বড় হয়ে যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে সঠিক রেজাল্টের জন্য ত্রিভুজের কোণটা কেমন হওয়া জরুরি বললেন যেন?
ওই ৩০ থেকে ১২০ ডিগ্রির মধ্যে।
মনে থাকবে। এবারে যন্ত্রপাতির কথায় আসি। আসল জিনিস তো চেন বা টেপ, তাই না, দূরত্ব মাপার জন্য?
হ্যাঁ, প্রধানত মেট্রিক চেন বা স্টিলের টেপ বেশি ব্যবহার হয়, তবে কাপড়ের টেপ, ফাইবারের টেপও আছে।
আচ্ছা, কিন্তু শুধু চেন বা টেপ দিয়ে তো সব কাজ হয় না নিশ্চয়ই, আরও কিছু লাগে।
অবশ্যই লাগে। যেমন ধরুন, লাইনটা সোজা রাখতে রেঞ্জিং রডস বা রেঞ্জিং রড, লম্বা লাঠির মতো, লাল সাদা দাগ দেওয়া থাকে।
হুম, দেখেছি ওগুলো।
তারপর স্টেশন পয়েন্টগুলো চিহ্নিত করার জন্য কাঠের বা লোহার পেগস বা খুঁটি।
আচ্ছা।
প্রতি চেন দৈর্ঘ্য মাপা হয়ে গেলে মাটিতে চিহ্ন দেওয়ার জন্য লাগে অ্যারোজ বা তীর।
লোহার তৈরি, অনেকটা পেরেকের মতো দেখতে।
ও হ্যাঁ।
তারপর ধরুন চেন লাইন থেকে পাশের কোনো জিনিসের দূরত্ব মাপতে হয়, যেটাকে অফসেট বলে।
হ্যাঁ, অফসেট।
সেটার জন্য অফসেট রড লাগে। আর যদি লম্ব অফসেট নিতে হয়, মানে ঠিক 90 ডিগ্রিতে, তাহলে ক্রস স্টাফ বা আরও নিখুঁত হলে অপটিক্যাল স্কোয়ার ব্যবহার করা হয়।
আচ্ছা, ক্রস স্টাফ বা অপটিক্যাল স্কোয়ার, লম্ব দূরত্ব মাপার জন্য।
হ্যাঁ, আর কোনো বিন্দুর ঠিক নিচের পয়েন্টটা মাটিতে ফেলতে বা ধরুন ঢালু জায়গায় চেনটা আনুভূমিক রাখতে প্লাম্বব বা ওলন ব্যবহার হয়।
বুঝেছি, অনেকগুলো জিনিস তো। তাহলে রেঞ্জিং রডের প্রধান কাজটা কি বললেন?
লাইন সোজা রাখা, দুটো পয়েন্টের মধ্যে সরল রেখাটা ঠিক রাখা।
আচ্ছা, এবার সার্ভের সময় কয়েকটা বিশেষ লাইনের কথা শোনা যায়, base line, check line, tie line, এগুলো ঠিক কি?
দেখুন, বেসলাইন হল সার্ভের একদম মূল কাঠামো। এটা সাধারণত সবচেয়ে লম্বা লাইন হয় আর খুব সাবধানে মাপতে হয়। পুরো সার্ভের নির্ভুলতা এর ওপর নির্ভর করে।
ও আচ্ছা, বেস মানে ভিত্তি।
হ্যাঁ, চেক লাইন বা প্রুফ লাইন টানা হয় অন্য মাপা লাইনগুলোর বা পুরো কাজের নির্ভুলতা যাচাই করার জন্য। মানে মাপা বাহুগুলো দিয়ে যে ত্রিভুজ বানালাম সেটা ঠিক আছে কিনা এই লাইন মেপে বোঝা যায়।
অনেকটা রিচেক করার মতো।
ঠিক। আর টাইলাইন হল প্রধান ত্রিভুজগুলোর মধ্যেকার ডিটেলস। যেমন ধরুন একটা বাড়ি বা পুকুর বা রাস্তা, এগুলোর অবস্থান দেখানোর জন্য টাই স্টেশন থেকে টানা হয়।
বুঝেছি। তাহলে কাজের নির্ভুলতা যাচাই করতে কোনটা ব্যবহার করা হয়?
Check line.
Check line. আচ্ছা, এবার আসি রেঞ্জিং বা রেঞ্জিংয়ের কথায়, মানে দুটো বিন্দুর মধ্যে লাইন সোজা করার জন্য মাঝখানে আরও পয়েন্ট বসানো।
হ্যাঁ, ঠিক তাই। যখন দুটো স্টেশনের মধ্যে দূরত্ব এক চেনের চেয়ে বেশি হয়, তখন লাইন সোজা রাখার জন্য মাঝের বিন্দুগুলো চিহ্নিত করতে হয়। এটাই রেঞ্জিং।
এটা কি সবসময় একইভাবে করা হয়?
না, দুরকম আছে, ডিরেক্ট রেঞ্জিং আর ইনডিরেক্ট রেঞ্জিং। যদি দুটো স্টেশন, ধরুন এ আর বি, একে অপরকে দেখা যায়, তাহলে ডিরেক্ট রেঞ্জিং।
কিভাবে করে সেটা?
একজন সার্ভেয়ার এ পয়েন্টে দাঁড়িয়ে বি পয়েন্টের রেঞ্জিং রড দেখেন, আর একজন সহকারী মাঝখানে রেঞ্জিং রড নিয়ে দাঁড়ান। এতে থাকা সার্ভেয়ার ইশারা করে মাঝের জনকে ডানে বা বাঁয়ে সরিয়ে লাইনে আনেন।
সোজা। কিন্তু যদি মাঝখানে কোনো বাধা থাকে, ধরুন একটা উঁচু জায়গা বা টিলা, এ থেকে বি দেখা যাচ্ছে না, তখন?
তখনই লাগে ইনডাইরেক্ট রেঞ্জিং বা রেসিপ্রোকাল রেঞ্জিং। এক্ষেত্রে দুদিক থেকে চেষ্টা করে বা বিশেষ জ্যামিতিক পদ্ধতিতে মাঝের বিন্দুগুলো স্থাপন করতে হয়। একটু জটিল, কিন্তু করা যায়।
তাহলে দুটো বিন্দুর মধ্যে যদি একটা টিলা থাকে, মানে দেখা না যায়, কোন পদ্ধতি ব্যবহার হবে?
Indirect ranging.
মনে থাকবে। আর অফসেটস, মানে ওই যে বললেন চেন লাইন থেকে পাশের জিনিসের দূরত্ব মাপা।
হ্যাঁ, অফসেট। ধরুন চেন লাইনটা যাচ্ছে, তার পাশে একটা বিদ্যুতের খুঁটি আছে, তার অবস্থানটা তো ম্যাপে দেখাতে হবে। তখন চেন লাইন থেকে ওই খুঁটির দূরত্ব মাপা হয়। এটাই অফসেট।
এটা কি সবসময় সোজাসুজি মাপা হয়?
মূলত দু রকমের হয়। পারপেন্ডিকুলার অফসেট, মানে চেন লাইনের সাথে ঠিক 90 ডিগ্রি কোণে মাপা দূরত্ব। এটা সাধারণত গুরুত্বপূর্ণ অবজেক্টের জন্য নেওয়া হয়।
আচ্ছা।
আর আছে oblique offset, মানে তির্যকভাবে মাপা দূরত্ব। দুটো মাপ নিতে হয় এক্ষেত্রে, চেন লাইনের উপর কত দূরত্বে আর সেখান থেকে তির্যক দূরত্ব কত। কম গুরুত্বপূর্ণ জিনিসের জন্য এটা চলে।
বুঝেছি। তাহলে লম্ব অফসেট মানে পারপেন্ডিকুলার অফসেট সেট করতে কোনটা ব্যবহার করা সুবিধাজনক?
ক্রস স্টাফ বা অপটিক্যাল স্কোয়ার ব্যবহার করলে খুব সহজে আর নির্ভুলভাবে লম্বা অফসেট নেওয়া যায়।
ঠিক। এবার একটু ভাবি, মাঠে কাজটা হচ্ছে। দুটো স্টেশন এ আর বি, রেঞ্জিং করে লাইন সোজা করা হলো, চেন দিয়ে মাপা চলছে। প্রতিবার চেনের শেষে একটা করে অ্যারো পোতা হচ্ছে। ধরুন পাশে একটা বড় গাছ পড়ল, সেটার জন্য পারপেন্ডিকুলার অফসেট নেওয়া হলো অপটিক্যাল স্কোয়ার দিয়ে। এই যে এত মাপ নেওয়া হলো, চেনেজ, অফসেট, এগুলো সব কোথায় লেখা হয়?
এগুলোর জন্য একটা ফিল্ড বুক থাকে। সার্ভেয়ার খুব যত্ন করে নির্দিষ্ট নিয়ম মেনে সব মাপ ফিল্ড বুকে লিখে রাখেন। স্কেচও আঁকতে হয়।
ও, ফিল্ড বুক।
হ্যাঁ, সেখানে চেইন লাইন বরাবর দূরত্ব, ডানদিকে বা বাদিকে কত দূরত্বে অফসেট নেওয়া হলো, স্টেশনের নাম বা নম্বর সব লেখা থাকে। কনভেনশনাল সাইন্স বা প্রচলিত সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়।
সাংকেতিক চিহ্ন, যেমন?
যেমন ধরুন, মন্দিরের জন্য একটা নির্দিষ্ট চিহ্ন, মসজিদের জন্য আলাদা, গাছের জন্য, boundary ওয়ালের জন্য এরকম স্ট্যান্ডার্ড চিহ্ন আছে। এতে স্কেচটা বুঝতে সুবিধে হয়।
দারুণ তো! এই ফিল্ড বুক থেকেই পরে ম্যাপ তৈরি বা জমির ক্ষেত্রফল গণনা করা হয়?
একদম। এরিয়া ক্যালকুলেশন এই ফিল্ড বুকের ডেটার উপর ভিত্তি করেই করা হয়। আর যদি মাপার সময় কোনো বাধা আসে, যেমন ধরুন একটা ছোট পুকুর পড়ল চেন লাইনের ওপর, তখন পুকুরটা এড়িয়ে যাওয়ার জন্য বিশেষ জ্যামিতিক পদ্ধতি ব্যবহার করে বা অফসেট নিয়ে দূরত্বটা বের করতে হয়।
হ্যাঁ, তাহলে?
সেটারও নির্দিষ্ট নিয়ম আছে।
আচ্ছা, তাহলে এই মাপযোগ লেখার বইটার নাম কি জানো বললেন?
ফিল্ড বুক।
ফিল্ড বুক, মনে থাকবে। আচ্ছা, এত নিখুঁতভাবে কাজ করলেও তো ভুল হতে পারে, তাই না?
অবশ্যই পারে। surveying-এ ভুল হওয়াটা অস্বাভাবিক নয়। তবে ভুলগুলো সম্পর্কে জানা থাকলে সেগুলোকে কমানো যায় বা সংশোধন করা যায়।
কি কি ধরনের ভুল হতে পারে সাধারণত?
মূলত তিন ভাগে ভাগ করা যায়। ইনস্ট্রুমেন্টাল এরর বা যন্ত্রের ত্রুটি, যেমন ধরুন চেনটা ব্যবহার করতে করতে একটু লম্বা হয়ে গেল বা ঘষা লেগে ছোট হয়ে গেল, বা টেপের জিরো পয়েন্টটা ঠিক নেই।
ও আচ্ছা, যন্ত্রের সমস্যা।
দ্বিতীয়ত পার্সোনাল এরর বা ব্যক্তিগত ত্রুটি, মানে যে মাপছে বা লিখছে তার ভুল, যেমন ভুল রিডিং পড়া বা ভুল লেখা বা অ্যারো ঠিক জায়গায় না পোতা।
মানুষের ভুল আর কি।
হ্যাঁ। আর তৃতীয় হল ন্যাচারাল এরর বা প্রাকৃতিক কারণে ত্রুটি, যেমন ধরুন খুব গরমে চেন বা টেপের দৈর্ঘ্য বেড়ে গেল বা খুব ঠান্ডায় কমে গেল, অথবা খুব জোরে বাতাস বইছে, তখন টেপ বা চেন সোজা রাখা মুশকিল।
IPN, instrumental, personal, natural, মনে রাখার সুবিধার জন্য।
বাহ, এটা তো বেশ ভালো মনে রাখার উপায়, আইপিএন।
এই ভুলগুলো, বিশেষ করে যন্ত্রের ভুল, যেমন চেনটা যদি লম্বা বা ছোট হয়ে যায়, সেটা কি ঠিক করা যায়?
হ্যাঁ, অবশ্যই সংশোধন বা কারেকশন করা যায়। এটা খুব জরুরি। ধরুন আপনার ৩০ মিটারের চেনটা আসলে মাপা শুরু করার আগে দেখলেন ৩০.০৫ মিটার হয়ে গেছে, মানে ৫ সেমি লম্বা।
আচ্ছা।
তাহলে আপনি ওই চেন দিয়ে যে দূরত্ব মাপবেন সেটা কিন্তু আসলে যা মেপেছেন তার চেয়ে একটু কম হবে, কারণ আপনি প্রতিবার ৩০.০৫ মিটার মাপছেন, কিন্তু ভাবছেন ৩০ মিটার মাপছেন।
ও হ্যাঁ, ঠিক। তাহলে সংশোধন করতে হবে।
হ্যাঁ, এর একটা সহজ সূত্র আছে। সঠিক দৈর্ঘ্য is equal to মাপা দৈর্ঘ্য গুণ চেনের আসল দৈর্ঘ্য ভাগ চেনের নামিক দৈর্ঘ্য, মানে মাপা দৈর্ঘ্যকে চেনের আসল দৈর্ঘ্য ৩০.০৫ দিয়ে গুণ করে চেনের নামিক বা স্ট্যান্ডার্ড দৈর্ঘ্য ৩০ দিয়ে ভাগ করতে হবে।
বুঝেছি। L prime is equal to L into LA divided by L, এরকম একটা সূত্র দেখেছিলাম।
একদম। এল প্রাইম হল কারেক্টেড লেন্থ, এল হল মেজার্ড লেন্থ, এল এ হল অ্যাকচুয়াল লেন্থ অফ চেন, আর এল হল নমিনাল লেন্থ অফ চেন। এছাড়াও তাপমাত্রা, টান, পুল, ঝোল বা ঢালের জন্য সংশোধন করতে হয়, আরও নিখুঁত কাজের জন্য।
বেশ জটিল মনে হচ্ছে। আচ্ছা, একটা প্রশ্ন, যদি ৩০ মিটারের একটা চেন মাপার পর দেখা যায় সেটা ১০ সেমি ছোট, তাহলে ওটা দিয়ে মাপা দূরত্বটা কি আসল দূরত্বের চেয়ে কম হবে না বেশি হবে?
ভাবুন তো, চেনটা ছোট, তার মানে একই দূরত্ব মাপতে আপনাকে চেনটা বেশিবার ফেলতে হবে।
হ্যাঁ, তার মানে খাতায় যে মাপটা লেখা হবে সেটা আসল দূরত্বের চেয়ে বেশি হবে।
একদম ঠিক। এই কনসেপ্টটা পরিষ্কার থাকা খুব দরকার।
দারুণ। তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই, Chain Surveying হল ত্রিভুজায়ন নীতির উপর ভিত্তি করে সরল যন্ত্রপাতি দিয়ে জমি মাপার একটা বেসিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি।
হ্যাঁ, এতে রেঞ্জিং করে লাইন সোজা রাখা, অফসেট নিয়ে ডিটেলস মাপা আর ফিল্ড বুকে সব ডেটা ঠিকঠাক লিখে রাখা, এগুলো খুব জরুরি ধাপ।
আর অবশ্যই সম্ভাব্য ভুলগুলো সম্পর্কে সচেতন থাকা আর প্রয়োজন অনুযায়ী সেগুলোকে সংশোধন করা দরকার, যাতে শেষ পর্যন্ত নির্ভুল রেজাল্ট পাওয়া যায়।
একেবারে ঠিক। দেখুন, যদিও আজকাল gps, total station, এমনকি ড্রোন দিয়ে সার্ভে করার যুগ এসে গেছে, কিন্তু এই যে বেসিক চেইন সার্ভেইংয়ের জ্ঞান, এটা কিন্তু ভিত তৈরি করে দেয়।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম।
প্রিসিশন বা নির্ভুলতার ধারণাটা এখান থেকেই জন্মায়। আপনি যত আধুনিক যন্ত্রই ব্যবহার করুন না কেন, এই ফান্ডামেন্টাল বিষয়গুলো যদি পরিষ্কার না থাকে, তাহলে ডেটার ইন্টারপ্রিটেশন বা কোয়ালিটি কন্ট্রোল করা কঠিন।
তার মানে এই ভিত্তিটা মজবুত হওয়াটা খুব দরকারি।
অবশ্যই। যে কোনো ভালো civil engineering প্রজেক্টের সাফল্যের জন্য এই বেসিক নলেজটা আসলে চাবিকাঠি। আধুনিক প্রযুক্তি এর উপরই দাঁড়িয়ে আছে।
খুব সুন্দরভাবে বললেন, ব্যাপারটা সত্যিই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের মতো আলোচনা এখানেই শেষ করি?
হ্যাঁ, করা যেতে পারে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। ভবিষ্যতে বিশেষ করে ছোটখাটো জমি মাপার ক্ষেত্রে ড্রোন বা এই ধরনের নতুন প্রযুক্তি কি চেইন সার্ভের মতো ঐতিহ্যবাহী পদ্ধতির শুধু পরিপূরক হিসাবে কাজ করবে, নাকি একদিন পুরোপুরি এর জায়গা নিয়ে নেবে? কি মনে হয়?
এটা সত্যিই একটা ভাবার মতো প্রশ্ন। ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকা যাক।